ব্যাপক উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে শুক্রবার দুপুরে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে অনেকটা সাদামাটাভাবেই উদ্বোধন হলো বিপিএল এর এবারের আসর। স্টেডিয়াম জুড়ে ছিল দর্শকের ভিড়। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের বাহিরে দর্শকের ভিড়, চারপাশে রঙিন ব্যানার, আকাশে উঠছে স্কাই বেলুন, যেখানে বড় বড় করে লেখা বিপিএল টি টোয়েন্টি। স্টেডিয়ামের দিকে চোখ পড়লেই বোঝা যায় শুরু হয়ে গেছে দেশের সবচেয়ে বড় খেলার আসর বিপিএল। অনেকটা সাদামাটাভাবেই বিপিএল এর এবারের আসর উদ্বোধন করেন নতুন যুব ক্রীড়ামন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। উদ্বোধন সাদামাটা হলেও স্টেডিয়ামের বাইরেও ভিতরে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শুধু রাজধানী নয়, দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিপিএল উপভোগ করতে রাজধানীর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সমবেত হন ক্রিকেট ভক্তরা।
তো মোটামুটি ভালো লাগছে, লোকজন আছে, মনে হচ্ছে আমি কুমিল্লা সাপোর্ট করি, কুমিল্লার মানুষ অবশ্যই কুমিল্লা জিতবে।
আজকে অনেক দর্শক আছে, আমার কাছে খুব আনন্দ লাগতেছে। আমি আইসি প্রায় এগারোটার দিকে, তবে যদি গ্যালারিতে ভালোভাবে সবাইকে দেখতে পারি, খেলা দেখতে পারি, আনন্দ করতে উদযাপন উদযাপন করতে পারি, এটা আরও ভালো লাগবে।
আমি পরবর্তী টাকা যদি হেরে যায় বেশি, তারপরে যদি হেরে যায় তাহলে অন্য কোনো দল বেছে নেব, কিন্তু সাকিবের দলটা নেব না।
এসেছি বগুড়া থেকে, দল সাপোর্ট করি ঢাকা। অনেক ভালো লাগতেছে এসে এখানে।
কিন্তু সাব্বির রহমান এবার বিপিএলে নাই, এটা এখন আমার কাছে অনেক মানে কষ্ট লাগতেছে।
এবার পরিবেশটা ভালো, তারপর বিপিএল গভর্নিং কমিটি অনেক ভালো একটা উদ্যোগ নিচ্ছে। এবার ক্যামেরার সিস্টেম অনেক ভালো নিচ্ছে, অনেকগুলা শুরুতে শুরু থেকেই ডিআরএস থাকবে, এটা খুবই ভালো একটা উদ্যোগ।
শুক্রবার দুপুরে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও দুর্দান্ত ঢাকা। প্রথম ম্যাচে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ঢাকার অধিনায়ক মোসাদ্দেক হোসেন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুক্রবার শুরু হলো বিপিএল এর দশম আসর। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে দুপুর আড়াইটায় শুরু হয় এর উদ্বোধনী ম্যাচ। এবারের বিপিএল শুধু খেলা নয়, পরিণত হবে উৎসবে, এমনটাই প্রত্যাশা করছেন ক্রিকেট প্রেমীরা। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।